আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলের পার্টি ফ্রকগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনার মেয়ে বাচ্চাদের জন্য এখান থেকে চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে এসে সরাসরি নিতে পারবেন। এই টাইপের পার্টি ফ্রকগুলো দেখাবো, সম্পূর্ণ লেটেস্ট মডেলে চলে আসছে। সো প্রথম যে পার্টি ফ্রকটা আপনাদের দেখাচ্ছি, এটা দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি আর সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার। এটা একটু কোটি স্টাইলে পাচ্ছেন, দেখেন এই পাশে কিন্তু একটা কোটির পার্ট আছে, প্লাস এই পাটে একটা পার্ট আছে এবং সাইডে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর কারচুপির কাজ করা থাকবে। অনেক সুন্দর, খুব ফ্লপি এই ফ্রকটা আপনারা পাবেন। এবং এটার ভিতরে কয়টা পার্ট আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই একটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট, মানে তিন চার পার্টের মধ্যে পাবেন। ভিতরে কাপড়টা কিন্তু একেবারে কটন কাপড়ে থাকবে। এই যে দেখেন, এই ফ্যাব্রিক্সটা কিন্তু একেবারে কটন কাপড়ের মধ্যে থাকবে। এই সাদা ফ্যাব্রিক্সটা খুব সুন্দর, খুবই ফ্লপি থাকবে। এখন এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, খুলে আপনি ইজিভাবে পরতে পারবেন, একটা ফিতে আছে বেঁধে পরতে পারবেন। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাইয়া, আমি ফ্রন্ট সাইডটা আপনাদের আবার দেখাচ্ছি। যারা নতুন স্টাইলের পার্টি ওয়্যার আপনারা ফ্রক নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এই পার্টি ফ্রকটা কিন্তু ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সম্পূর্ণ স্পেশাল কালেকশনে চলে আসছে। আর এটার মধ্যে কালার আছে আরেকটা, আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব, সাইজটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন। যারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা বারবি ফ্রক নিতে চাচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য পার্টি ওয়্যার, তারা কিন্তু এই শ্রুতি মেগামার্ট থেকে এই বারবি ফ্রকটা আপনারা ঈদ কালেকশনে পাবেন লেটেস্ট মডেলে। আর এটার মিনিমাম সাইজ থাকবে কি ভাইয়া?
মিনিমাম সাইজ থাকবে চার,
মানে কত থেকে শুরু কত থেকে শেষ?
চার থেকে আপনার চোদ্দো,
চার থেকে চোদ্দ বছর মেয়েদের মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
সরি চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর, আচ্ছা চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের ফ্রকগুলো ঈদ কালেকশনে পাবেন। গাইস এখন যে ফ্রকটা আপনাদের দেখাচ্ছি, এটা মিনিমাম আপনারা ছয় থেকে বারো বছর মেয়েদের জন্য ঈদ কালেকশন নিতে পারবেন। এই ফ্রকটা কিন্তু অনেক সুন্দর, এটা থ্রি পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন যে এখানে থ্রি পার্ট লেয়ার স্টাইলে করা এবং গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে। আর বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি ফ্রক নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই দোকানে আসলে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন স্মৃতি মেগা শ্রুতি মেগা মার্টে, অথবা স্ক্রিনশট নিয়ে অর্ডার করলেও নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা কিন্তু একই রকম দেখতে। দেখেন পেছনে কিন্তু থ্রি পার্ট লেয়ারের মধ্যে থাকবে, খুবই চমৎকার। আর এই বারবিগুলো কিন্তু নতুন স্টাইলে চলে আসছে ঈদের কালেকশনে। সেটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা মার্কেট আসলে সরাসরি এই পার্টি ফ্রকগুলো ঈদ কালেকশনে আপনার মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আপনারা শ্রুতি মেগা মার্টে চলে আসলে এই টাইপের পার্টি ওয়ার ফ্রকগুলো ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের, প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। একেবারে কিন্তু গ্যারান্টি সহকারে আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন।
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনার বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। এই পার্টি ফ্রকগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য। ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পাবেন। গাইস, এখন যে ফ্রকটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ঈদ কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। এটা ফোর পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। প্রত্যেকটা ফ্রক কিন্তু আপনারা আনকমন মডেলে পেয়ে যাবেন ঈদ কালেকশনে, ভালো মানে ভালো কোয়ালিটির কালেকশনে পাবেন। মেয়ে বাচ্চাদের জন্য আপনারা স্পেশালি নিতে পারবেন। এটা কিন্তু দেখেন আপনারা খুব সুন্দরভাবে বুকের উপর পার্লের কাজ করা আছে, আর এখানে খুব সুন্দরভাবে পার্লের আর সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার। এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা ফোর পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইড একটু ঘুরে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডও কিন্তু একই রকম পেয়ে যাচ্ছেন আপনারা, ফোর পার্ট লেয়ারের মধ্যেই পাচ্ছেন। সাথে একটা ফিতে আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন, আর জিপার দেওয়া আছে, খুলে পরতে পারবেন। আচ্ছা, ফ্রন্ট সাইডটা আমরা আরেকবার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা ফ্রন্ট সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। ঈদের লেটেস্ট কালেকশনে চলে আসছে। এগুলোর মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এগুলো মিনিমাম সাইজ হলো ছয় বছর, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ইয়া ম্যাক্সিমাম সাইজ হলো আপনার বারো বছর, ছয় থেকে বারো বছর।
না, কত থেকে কত? ছয় থেকে বারো বছর। এগুলো আপনারা মিনিমাম ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ওয়ার ফ্রক নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এই ফ্রকগুলো কিন্তু শ্রুতি মেগামার্ট থেকে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। গাইস, এখন যে পার্টি ফ্রকটা আপনাদের দেখাচ্ছি এটা মিনিমাম আপনারা চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। প্রত্যেকটা পার্টি ফ্রক কিন্তু নতুন স্টাইল, নতুন কালার, নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। যারা যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসবেন আপনারা কিন্তু অবশ্যই ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা শ্রুতি মেগা মার্টে চলে আসবেন। সো এই টাইপের আনকমন মডেলে আপনার পার্টি ফ্রকগুলো মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা দেখেন গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলের কাজ করা আছে স্টোন ওয়ার্কে, খুব সুন্দর। বুকের উপর খুব সুন্দরভাবে এখানে দেখেন পার্লের কাজ করা আছে, এখানে বোটাই একটা দেওয়া আছে স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু দেখেন ফ্লাওয়ার স্টাইলে কিন্তু ছড়িয়ে আছে, খুবই ফ্লপি দেখেন, খুব সুন্দর।
এই ডিজাইন ডিজাইনটা এই ডিজাইনটার নাম হলো অক্টোপাস।
সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ডিজাইনটা হচ্ছে অক্টোপাস, এই ডিজাইনটার নাম হচ্ছে অক্টোপাস। একটু নামিয়ে ধরেন ভাইয়া, পিছনে কিন্তু জিপার দেওয়া আছে। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অক্টোপাস ডিজাইনে। সো ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাইয়া, আমি ফ্রন্ট সাইডটা আপনাদের আবার দেখাই। এই যে দেখেন এই ফ্রকটা কিন্তু সম্পূর্ণ আনকমন মডেল, আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ঈদের কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ কত থেকে কত থাকবে?
চার থেকে দশ।
চার থেকে দশ। এগুলো আপনার চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এগুলো কিন্তু অক্টোপাস পার্টি ফ্রকের কালেকশন আপনারা পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা শ্রুতি মেগা মার্টে চলে আসলে সরাসরি আপনি নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু এবারে ঈদের মধ্যে একেবারে ভাইরাল কালেকশন আপনারা পাচ্ছেন, অক্টোপাস পার্টি ওয়ার ফ্রক। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে মিনিমাম চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন যে পার্টি ফ্রকটা আপনাদের দেখাবো এটা মিনিমাম আপনারা ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রত্যেকটা পার্টি ফ্রক কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদের আপডেট কালেকশনে পেয়ে যাবেন। যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে আপনি নিতে পারবেন। দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, বাটারফ্লাই স্টাইলের হাতা, খুবই চমৎকার। আর প্যানেল দেখেন কটসুতা আর পার্লের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। দেখেন নিচে কিন্তু থ্রি পার্ট লেয়ার স্টাইলে ডিজাইনটা করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটা ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, থ্রি পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রচুর ফ্লপি থাকবে। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখান ভাইয়া, সামনের অংশটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া, কত থেকে কত?
চার চার থেকে দশ।
চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের, মানে চার থেকে দশ বছর আমি বলেছিলাম। সো সেটার কালেকশনটা আর কি ভাইদের শেষ হয়ে গিয়েছে। সো এখন ছয় থেকে বারো বছরের সাইজটা দিতে পারবে আপনাদেরকে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এই ফ্রকগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এগুলো আপনারা ঈদের কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি ফ্রক দেখাচ্ছি। প্রত্যেকটা ফ্রকের কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে, যার যেটা পছন্দ দিতে পারবেন। এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, এখানে সুতোর কাজ করা পেয়ে যাবেন, খুব সুন্দর। দেখেন ফ্রকটা, যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান তারা এই ফ্রকটা নিতে পারেন। প্রত্যেকটা ফ্রকের ভিতরে কিন্তু তিন চার পার্ট লেয়ার দেওয়া থাকবে এবং ভিতরে কিন্তু can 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 দেওয়া আছে এবং কটন কাপড়ের পার্ট দেওয়া আছে, খুব সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া থাকবে, সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, বা আপনি চাইলে এই তিনটা দিয়েও শেষ করতে পারবেন।
না, আবার ওই ওটা কিন্তু ভিডিও হয়েছে, এটা হয় নাই, সিঙ্গেল এই তিনটা মাল হয় নাই।
আচ্ছা আচ্ছা, তাইলে ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন তাহলে।
হ্যাঁ, এই তিনটা মাল নতুন আছে।
ওকে ওকে, আচ্ছা তাহলে আপনি পার্পেলটাতে প্রথমে এটা শুরু করেন, সুন্দর হবে, পার্পেলটা ভালো হবে।
হ্যাঁ, পার্পল দিয়ে শুরু করে, কারণ ওইটা যেহেতু গেছে, আমি এই তিনটা জানি, এই তিনটা আপনি দিয়ে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, এই তিনটা দিয়ে আমরা শেষ করি। ভিডিও লং হয়ে গেলে তো দেখবে না, ঠিক না?
বাইক নামে কইছি, বাইক নামে খোলেন, হ্যান ত্যান, এত বড় করলে কি হয়?
না না না, এত বড় ভিডিও কেউ দেখ, এত বড় ভিডিও কেউ দেখে? কেউ দেখে না এত বড় ভিডিও। তারপর তো আমরা কম মাল দেখাইনি, অনেকটি দেখাইছি ফ্রক, অনেকটি সামনে পিছনে দেখা দিই মনে হয়।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা, এটা কত থেকে কত বছর?
এটা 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 আসবে আপনার চার থেকে আট,
চার থেকে আট বছর। প্রাইস কত পড়বে?
প্রাইস থাকবে চার হাজার।
আচ্ছা, চার থেকে আট বছর। আচ্ছা, ধরে রাখেন, হ্যাঁ? ঠিক আছে।
এটা কালার একটাই,
এটার কালার একটাই? আমি তো ভাবছি কালার আছে।
এটা কালার একটাই, তিনটাই সিঙ্গেল কালার।
ওটা কি অন্য ডিজাইন?
হ্যাঁ, তিনোটা
আচ্ছা ঘুরায় ধরেন, আমি বলে দিচ্ছি।
সিঙ্গেল কালার, তিনোটাই সিঙ্গেল সিঙ্গেল কালার।
ও আচ্ছা আচ্ছা, এটা কি অন্য ডিজাইন? এই ডিজাইন না?
হ্যাঁ, এই ডিজাইন না, তিনোটাই আলাদা।
ও আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
চার হাজার।
আচ্ছা ঠিক আছে। গাইস আপনারা বিশেষ করে এই ডিজাইনটা একটা ডিজাইন একটা কালারই পাবেন, এটার কালার আসেনি, এটার একটাই কালার, এটা একটা ডিজাইন একটা কালারই পাবেন এবং এটার মিনিমাম সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের। আর এটার প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে চার হাজার।
আর এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। গাইস এখন যে বারবিটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রত্যেকটি কিন্তু নতুন কালেকশনে থাকবে, একবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে পাবেন। এটাও বুকের উপর পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু প্রচুর ফ্লপি পাবেন। ব্যাক সাইডটা দেখি ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটার একটা ডিজাইন একটাই কালারে পাবেন। এগুলো প্রত্যেকটার একটা ডিজাইন একটাই কালারে, আমি কিন্তু বারে বারে বলে দিচ্ছি। আচ্ছা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি, এগুলোর সাইজ কিরকম থাকবে ভাইয়া?
চার, এ ছয় থেকে বারো।
এগুলো সাইজগুলো আপনারা মিনিমাম পেয়ে যাবেন ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার তিনশো।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। গাইস এখন যে পার্টি ফ্রকটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ফোর পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। এটা পরি স্টাইলের পার্টি ফ্রকের কালেকশন আপনারা পাচ্ছেন, একেবারে বুকের উপর সিকোয়েন্সের কাজ করা আছে আর পার্লের কাজ করা অনেক চমৎকার দেখেন। এটা আপনারা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটার মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া, কত থেকে কত?
এটা ছয় থেকে বারো।
এটা আপনার মিনিমাম ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখান ভাইয়া, এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ আনকমন মডেলে। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার তিনশো।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এই ফ্রকটার প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এটার একটাই ডিজাইন একটাই কালার। সো গাইস আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। বিশেষ করে আপনারা যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় চলে আসবেন শ্রুতি মেগা মার্টে। শপ নম্বর হচ্ছে থ্রি বাই টোয়েন্টি এইট। আর ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ জহির।
আমাদের সাথে ছিল জহির ভাই। আপনারা কিন্তু আসলে জহির ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে এই ফ্রকগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।